একজন অপরাধী দোষ করলে তাকে শাস্তি দেওয়া হবে, এটা স্বাভাবিক। যেমন বর্তমান সময় সবচেয়ে কঠিন শাস্তি ফাঁসি বা মৃত্যুদণ্ড। কিন্তু আপনি কি জানেন, প্রাচীন যুগে এমন এমন সব চরম থেকে চরম শাস্তি দেওয়া হতো যা শুনলেই আপনার গায়ে কাঁটা দেবে। বিশেষ করে মধ্যযুগকে বলা হতো মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর সময়কাল। সেই সময় মানুষকে শাস্তি দেওয়ার জন্য এমন এমন নিষ্ঠুর পদ্ধতি তৈরি করা হয়েছিল যেগুলি কল্পনা করলে আজও ভয় পেতে হয়। তাই আজকের ভিডিওতে আমরা আপনাকে দেখাবো ইতিহাসের সেই ভয়ঙ্কর ও অবিশ্বাস্য সব শাস্তির পদ্ধতি যেগুলি বিশ্বের নানা প্রান্তে একসময় দেওয়া হতো। তবে যারা দুর্বল হৃদয়ের মানুষ তারা একটু সামলে এই ভিডিওটি দেখবেন, এবং যারা ভিডিওটি দেখবেন সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি অর্পণ, আপনাদের স্বাগত রহস্য কথায়। এই অদ্ভুত এবং ভয়ঙ্কর অস্ত্রটির নাম চক পিয়ার, যা দেখতে ন্যাশপতির মতো। ষোলোশো ছাব্বিশ সালে ফ্রান্সে এক চোর এই অস্ত্র দিয়ে এক দম্পতিকে হত্যা করে। পরে রাজা যখন এই অস্ত্র সম্পর্কে জানলেন তখন তিনি আদেশ দেন এই অস্ত্রটিকে শাস্তির কাজে ব্যবহার করা হবে। এই শাস্তি মূলত দেওয়া হতো মিথ্যে বলা, শিশু হত্যা বা অবৈধ সম্পর্কের অভিযোগে অভিযুক্তদের। এটি মিথ্যাবাদীদের মুখে, অবৈধ সম্পর্কে জড়িত নারীদের যৌনাঙ্গে বা সমকামী পুরুষদের মলদ্বারে ঢোকানো হতো। অস্ত্রটির মাথায় একটি স্ক্রু ঘোরালে এর চারটি ধারালো দিক খুলে যেত এবং ভেতরে ঢোকানো হলে তা ধীরে ধীরে ছড়িয়ে পড়ে ভয়ঙ্কর যন্ত্রণার সৃষ্টি করত। অবশেষে শরীরের ভেতর ক্ষত তৈরি হয়ে মৃত্যু ঘটত। এটি ছিল মধ্যযুগের এক নিষ্ঠুর কিন্তু ঐতিহাসিক শাস্তি, যা আজও শুনলে গায়ে কাঁটা দেয়। ইমপেলমেন্ট। পঞ্চদশ শতাব্দীতে রাজপুত্র তৃতীয় ভ্লাড ছিলেন নৃশংসতার জন্য কুখ্যাত। এই শাস্তিতে অপরাধীদের ধারালো কাঠের খুঁটির ওপর বসিয়ে রাখা হতো। ধীরে ধীরে শরীরের ওজনের কারণে সেই খুঁটি শরীরের ভেতর ভেদ করে উপরের দিকে উঠে আসত। এভাবে মানুষকে ঘন্টার পর ঘন্টা, এমনকি কয়েকদিন পর্যন্ত কষ্ট পেতে হতো। ইতিহাসে জানা যায়, ভ্লাড তার শাসনকালে প্রায় দুই থেকে তিন লক্ষ মানুষকে এভাবে শাস্তি দিয়েছিলেন। কথিত আছে তিনি নাকি খেতে খেতে এই ভয়ঙ্কর দৃশ্য দেখতে পছন্দ করতেন। তাহলে ভেবে দেখুন সেই যুগের নৃশংসতা কতটা ছিল, যা কল্পনা করাই কঠিন। জুডাস গ্র্যাডেল। এই শাস্তিটি ছিল মৃত্যুর এক ভয়াবহ পদ্ধতি। অভিযুক্ত ব্যক্তিকে সম্পূর্ণ নগ্ন করে দড়ি দিয়ে একটা কাঠামোয় ঝুলিয়ে রাখা হতো। নিচে থাকত তীক্ষ্ণ ত্রিকোণ আকৃতির এক বস্তু, যাকে বলা হতো জুডাস গ্র্যাডেল। শাস্তির মুহূর্তে দড়ি টেনে ধীরে ধীরে মানুষটিকে নিচে নামানো হতো, যাতে শরীরের ওজন সেই ধারালো অংশে পড়ে এবং তীব্র যন্ত্রণা সৃষ্টি করে। এই প্রক্রিয়ায় কারো মৃত্যু হতে দশ ঘন্টা থেকে দশ দিন পর্যন্ত সময় লাগত।
এই শাস্তিতে পুরুষদের সোজা করে বসানো হতো আর নারীদের উল্টোভাবে, যাতে যন্ত্রণার মাত্রা আরও বৃদ্ধি পায়, যা ছিল এক ভয়ঙ্কর যন্ত্রণা যা মানবিকতার সমস্ত সীমা পার করে যায়। ব্রেস্ট রিপার, এই লোহার তৈরি ভয়ঙ্কর অস্ত্রটি ব্যবহার করা হতো কেবল নারীদের ওপর। যদি কোনো নারীর বিরুদ্ধে অবৈধ সম্পর্কের অভিযোগ প্রমাণিত হতো, তখন তাকে এই শাস্তি দেওয়া হতো। এই টঙের মতো অস্ত্রটি আগুনে গরম করে শরীরে ব্যবহার করা হতো, যার ফলে দগ্ধ ও ক্ষত একসঙ্গে তৈরি হতো। বেশিরভাগ নারী এই শাস্তির পরেই মারা যেতেন, আর যারা বেঁচে থাকতেন তাদের জীবন হয়ে উঠত অসহনীয়। এই নিষ্ঠুর প্রথা প্রমাণ করে অতীতে সমাজে নারীদের প্রতি কতটা নির্মম অত্যাচার করা হতো। ফ্লেইং, খ্রিস্টপূর্ব আটশো পঞ্চাশ সালে রাজা দ্বিতীয় আশুর নাসির পাল অপরাধীদের শাস্তি দিতে যে পদ্ধতি ব্যবহার করতেন তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ছিল ফ্লেইং বা জীবন্ত চামড়া ছাড়ানো। এই কাজের জন্য রাজা বিশেষ প্রশিক্ষিত লোক নিয়োগ করতেন, যারা ধীরে ধীরে অপরাধীর শরীরের চামড়া আলাদা করত। এরপর সেই চামড়া শহরের মোড়ে টাঙিয়ে রাখা হতো, যাতে অন্যরা দেখে ভয় পায় এবং অপরাধ করা থেকে বিরত থাকে। এই নির্মম প্রথা ছিল তখনকার রাজকীয় শক্তি ও ভয়ের এক প্রতীক। The ব্রঞ্জেন বুল, প্রাচীন গ্রীসে একসময় অপরাধের আগে মানুষ হাজারবার ভাবত, কারণ তারা জানত শাস্তি মানেই ছিল মৃত্যুর থেকেও ভয়ঙ্কর কিছু। এই শাস্তির পদ্ধতিতে ব্যবহার করা হতো এক বিশাল পিতলের মূর্তি, যার পিঠের দিকটি খোলা থাকত। অপরাধীকে ভেতরে ঢুকিয়ে নিচে আগুন জ্বালিয়ে দেওয়া হতো এবং ষাঁড়ের মুখে এমন এক ডিভাইস বসানো থাকত যাতে ভেতরে থাকা মানুষের চিৎকার বাইরে থেকে সঙ্গীতের মতো শোনা যেত। ধোঁয়া থেকে দুর্গন্ধ না ছড়াতে তারা সুবাসিত তেল বা ভেষজ ব্যবহার করত, যাতে আশেপাশে দুর্গন্ধের পরিবর্তে সুগন্ধ ছড়ায়। কিন্তু এই নিষ্ঠুর পদ্ধতির যিনি উদ্ভাবক, তাকেই রাজা প্রথমে এই ষাঁড়ের ভেতরে ঢুকিয়েছিলেন এবং যিনি এটি তৈরি করেছিলেন তাকেও শেষ পর্যন্ত এই ষাঁড়ের ভেতরেই প্রাণ হারাতে হয়। ফর্ক, এই শাস্তিটি মূলত আমেরিকায় প্রচলিত ছিল। অপরাধীদের গলায় লোহার এক যন্ত্র পরানো হতো, যার দুপাশেই ছিল ধারালো পাইন্ত। এর ফলে মাথা নাড়ানো বা নিচু করা একদম অসম্ভব হয়ে পড়ত। যখনই কেউ সামান্য নড়াচড়া করার চেষ্টা করত, লোহার ধার তার গলায় ও বুকে গেঁথে যেত। এই যন্ত্রণার মধ্যে মানুষ না খেতে পারত, না ঘুমাতে, আর শেষ পর্যন্ত অল্প সময়ের মধ্যেই মৃত্যুর দিকে এগিয়ে যেত। ডেথ বাই সং, প্রাচীন ইউরোপে বড় অপরাধীদের জন্য ব্যবহৃত হতো এই শাস্তি। অপরাধীকে উল্টো করে ঝুলিয়ে রাখা হতো, তার পা বাঁধা থাকত রাস্তার মাঝখানের খুঁটিতে। এভাবে ঝুলিয়ে রাখলে রক্ত মাথায় পৌঁছাত, ফলে দীর্ঘক্ষণ অজ্ঞান না হয়ে যন্ত্রণার মধ্যেও সে বেঁচে থাকত। এরপর দুই ব্যক্তি বড় করাত দিয়ে ধীরে ধীরে মাছ থেকে কাটা শুরু করত। এই কাজ করা হতো অত্যন্ত ধীরে, যাতে অপরাধী যন্ত্রণা সবটুকু অনুভব করতে পারে। কেউ অর্ধেক পর্যন্ত কাটা অবস্থায় মারা যেত, আবার কেউ পুরোপুরি দ্বিখণ্ডিত হয়ে। চুরি, দাঙ্গা, হামলা বা বড় অপরাধের ক্ষেত্রে এই শাস্তি দেওয়া হতো।
The breaking wheel. এই শাস্তিকে ক্যাথারিন হুইল নামেও ডাকা হতো। অপরাধীকে এক বিশাল চাকার সঙ্গে বেঁধে রাখা হতো, তারপর লোহার হাতুড়ি দিয়ে শরীরের হাড় ভেঙে দেওয়া হতো। এই পদ্ধতিতে মানুষ প্রায় সঙ্গে সঙ্গে মারা যেত না, ঘন্টার পর ঘন্টা বেঁচে থাকত তীব্র ব্যথায়। কখনো তাদের উঁচু স্থানে ফেলে রাখা হতো, যাতে চিল শকুনিরা এসে শরীরের খোলা অংশ খেয়ে নিতে পারে। যাদের প্রতি একটু দয়া দেখানো হতো তাদের শুধু বুক বা পেটে আঘাত করা হতো, তবে কেউই জীবিত রেহাই পেত না। থাম স্ক্রু। পঞ্চদশ শতাব্দী থেকে শুরু করে অষ্টাদশ শতাব্দী পর্যন্ত চলেছিল এই নিষ্ঠুর যন্ত্রের ব্যবহার। অপরাধীরা যখন নিজেদের অপরাধ স্বীকার করতে অস্বীকার করত, তখন তাদের আঙুল ও বুড়ো আঙুল এই লোহার যন্ত্রে ঢুকিয়ে স্ক্রু ঘোরানো হতো। ধীরে ধীরে চাপ বাড়তে থাকত এবং ব্যথা এমন মাত্রায় পৌঁছাত যে কয়েক মিনিটের মধ্যেই তার অপরাধ স্বীকার করে ফেলত। কিন্তু নিষ্ঠুর বিষয়টি ছিল, এরপর তাদের হাত প্রায় অকেজো হয়ে যেত চিরজীবনের জন্য। আয়রন চেয়ার। এই চেয়ারটি ছিল এক ভয়ঙ্কর চেয়ার, যা প্রায় পনেরোশো কেজি লোহা দিয়ে তৈরি। যারা অপরাধ স্বীকার করত না তাদের এই চেয়ারে বসানো হতো। চেয়ার জুড়ে ছিল অসংখ্য ধারালো পেরেক, যা বসার সঙ্গে সঙ্গে শরীরে গাঁথা শুরু করত। যদি এরপরেও অপরাধী কিছু স্বীকার না করে, তাহলে চেয়ারের নিচে জ্বলন্ত কয়লা রেখে দেওয়া হতো। ফলে লোহা গরম হয়ে শরীরে আগুনের মতো পোড়ার অনুভূতি তৈরি করত। কিন্তু এই সময় যদি কেউ নির্দোষ প্রমাণিত হতো, তবে তাকে মুক্তি দেওয়া হতো। কিন্তু অধিকাংশের ভাগ্যে সেই সুযোগ আসত না। ভাবতে পারেন, মানুষ একসময় শাস্তি দিতে গিয়ে কতটা অমানবিক হয়ে উঠেছিল। আজ আমরা যে সভ্যতার মধ্যে আছি, সেখানে অন্তত ন্যায় বিচার মানে আর নির্যাতন নয়, বরং মানবিকতা। এমন আর কোন শাস্তির কথা আপনি কি জানেন বা কোথাও পড়েছেন? আপনার কি মনে হয়? আমাদের COMMENT বক্সে লিখে জানাতে পারেন।